আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে রাজহাঁসের মাংস রেসিপি। এই হাঁস রান্না করলে অনেকে বলে গন্ধ লাগে, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করে দেখাবো একদম গন্ধ লাগবে না, খেতে একদম পারফেক্ট লাগবে। তার জন্য প্রথমে রাজহাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি কড়াইয়ে বেশ কিছুটা তেল দিব, একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব সঙ্গে রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি দারুচিনি, এরপর দিয়ে দিব সাদা এলাচ, কালো এলাচ গুঁড়ো করে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব গোটা জিরে এবং আদা রসুন বাটা। সুন্দর করে নাড়াচাড়া করে নেব এবং ভাজা ভাজা করে নেব। এরপর আগে থেকে আমি লবণ, মরিচ, হলুদ গুলিয়ে রেখেছিলাম, দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে একটু পানি দিয়ে কষানোর জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে তারপরে একটু নাড়াচাড়া করে নিব যেন লেগে না যায়। তারপরে আবারও ঢেকে দেব। ঢাকনা খুলে এবার যখন দেখব সুন্দর তেল ওঠা ভাব হয়ে এসেছে এবং সুন্দর কষানো হয়েছে, এবার আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব যেন সবগুলো উপকরণ মাংসের সঙ্গে মিশে যায়। কিছু সময় কষানোর জন্য রেখে দিয়েছি। এখন আবার একটু ঢাকনা খুলে সুন্দর করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে যখন দেখবো এরকম গা মাখা ভাব হয়ে এসেছে, তখন ঝোলের জন্য একটু কুসুম গরম পানি দিয়ে ঢেকে দেব। কিছু সময় রান্না করে নিব। এরপর নামানোর আগে জিরে ভাজা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু রাজহাঁসের মাংস। নামও যেমন রাজহাঁস, খেতেও তেমনই রাজকীয় খাবার, খেতে অনেক সুস্বাদু। তবে পরিষ্কার করতে একটু ঝামেলা আছে, যখন এর স্বাদ নেবেন তখন সব কষ্ট ভুলে যাবেন। আজকের মতো চলে যাচ্ছি, ধন্যবাদ সবাইকে।